আপনি কি চান আপনার মোবাইলে এমবি খরচ কমাতে? নিশ্চয়ই চান। কিভাবে এমবি খরচ কমাবেন, আজকে আমি আপনাদের সেটাই দেখাবার চেষ্টা করতেছি। আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সেই সাথে ভিডিওটাকে শেয়ার দিয়ে অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার
ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
50% এমবি খরচ কমাতে আপনাকে যেতে হবে সেটিংয়ে। উপরে আপনারা এখানে লিখবেন হলো ডাটা সেটিং। আমি ডাটা সেটিং লিখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই অপশনটা আপনারা খুঁজে বের করবেন, data setting and data use. কোনো কোনো মোবাইলে শুধু ডাটা ইউজ থাকতে পারে অথবা ডাটা সেটিং থাকতে পারে। এই অপশনে ট্যাপ করবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন, এই অপশনটা সবার ক্ষেত্রে বা সব মোবাইলে অফ করা থাকে, এটাকে আপনারা অন করে দেবেন। এটাকে অন করে দিলে আপনার এমবি খরচ কমে আসবে। তারপর দ্বিতীয় সেটিংটা করার জন্য ফেসবুকে যাবেন, উপরে ডান দিকে প্রোফাইল লোগো পাবেন, সেই প্রোফাইল লোগোতে যাবেন। তারপর এখান থেকে সেটিং দেখতে পাবেন, এই সেটিং এ যাবেন। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন মিডিয়া। এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া, এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনাদের চালু থাকবে। আপনারা যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন ডাটা সেভার, এই অপশনটাকে অন করে দেবেন, ওকে করে নেন। সেক্ষেত্রে আপনার এমবি খরচ অর্ধেকে নেমে আসবে। আশা করি বুঝতে পেরেছেন।